জুমার দিনে কি কি পড়বেন, কি কি আমল করবেন তা নিয়ে আজকে কিছু কথা বলবো। যেহেতু আজকে শুক্রবার জুমার দিন, তাই আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। তো আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে আপনাদের ভালোবাসা ও দোয়ার বরকতে আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, শুক্রবারে কি কি পড়বেন, কি কি আমল করবেন তা নিয়ে আজকে কিছু কথা বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি শুক্রবারে জুমার দিনে রেগুলার এই আমলগুলো করে, তার জীবনের পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সেই আমলগুলো কি, সেই সূরাগুলো কি, চলুন জেনে আসি। প্রথমে হচ্ছে সূরা ফাতিহা সাতবার পড়ে নেবেন, যে সূরাকে আমরা আলহামদুলিল্লাহ বলে চিনি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরাটি সাতবার পড়ে নেবেন। তারপরে সূরা ফালাক সাতবার পড়ে নেবেন, সূরা নাস সাতবার পড়ে নেবেন, সূরা কাফিরুন সাতবার পড়ে নেবেন, সূরাতুল ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহ বলে চিনি, সেই সূরাটি সাতবার পড়ে নেবেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাগুলো যারা সাতবার সাতবার করে পাঠ করবে, তাদের পিছনের জীবনের পিছনের সমস্ত গুনাহ, যে গুনাহগুলো আছে সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সবাই বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, শুক্রবারে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে এবং দুরূদ রয়েছে। শুক্রবারে বেশি থেকে বেশি নবীজির উপর দুরূদ পাঠ করুন। যে কোনো দুরূদ, আপনি যে দুরূদটি পারেন সেই দুরূদটি পাঠ করুন। আমি আপনাদেরকে একটি দুরূদ শিখিয়ে দিতেছি, একেবারে সহজ এবং ছোট্ট একটি দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদটাও শিখতে পারেন, পড়তে পারেন। এবং আরো একটি দুরূদ শিখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একেবারে ছোট, একেবারে ছোট এবং একেবারে সহজ, একবার শুনেই আপনি মুখস্থ করে নিতে পারবেন।
এই দুরূদটি। আর এই দুরূদটি অনেক প্রচারিত এবং অনেকে পারে হয়তো। সেই দুরূদটি হচ্ছে সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। কেউ যদি বড় দুরূদ না পড়তে পারেন, তাহলে এই দুরূদটি শিখে নিতে পারেন এবং এই দুরূদটি পড়তে পারেন। শুক্রবারে বেশি থেকে বেশি নবীজির উপর দুরূদ ও সালাম পাঠ করুন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।